বন্ধুরা, সকালবেলা মার্কেটে গেছি, বাসায় এসে দেখি আমার পিছনের দরজাটা এভাবে খোলা রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা মার্কেটে যাব বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে তারপর আপনাদের সামনে চলে আসছি। তা বন্ধুরা, এই যে রওনা দিয়ে চলেও আসছি। এখন হচ্ছে আমি নদীর মাঝখানে, দেখেন কত সুন্দর এই জায়গাটা, তাই না বলেন? অনেক সুন্দর। যাই হোক, সাথে থাকেন সবাই। তা বন্ধুরা, এই যে চলে আসলাম, ভিডিওটা খুবই ছোট করেছি। যাই হোক, এই যে জুতা কেনার জন্য চলে আসছি। সেদিন অনেক গরম ছিল, সেজন্য আর জুতা কিনতে পারিনি। তা আজকে আবার চলে আসছি জুতো কেনার জন্য। তা বন্ধুরা, আমার পছন্দ হয়ে গেছে। ওরা মানে যে কালারটা নেব সেটা আবার দোকানে নাই, আনতে গেছে, সেজন্য আমি বসে রয়েছি আর বসে বসে একটু শেয়ার করছি আপনাদের সাথে আর কি। সাথে থাকেন সবাই। জুতো কিনে তারপর আজকে বেশি কাজ নেই, একটু জুতো কিনবো আর হচ্ছে ছোটো ভাইয়ার জন্যে একটু গেঞ্জি টেঞ্জি কিনবো। যাই হোক, আমার হচ্ছে জুতো কেনা শেষ, এবার বেরোই পড়লাম। তবে মার্কেটে একটু লোকজন কমই আছে, ভিড়টা, তাই না? যাই হোক বন্ধুরা, সাথে থাকেন, আর কিছু শেয়ার করলাম না, চলে আসছি বাসায়। এসে দেখি বন্ধুরা, আমার যখন আমি কেচি গেটের সামনে আসাতে দেখি এই গেটটা এভাবে খুলে রয়েছে। কেচি গেট, এই দরজা সোজা সোজা আলো দেখেই দরজা খোলা দেখে তো আমার মানে এত ভয়, এত আতঙ্ক হয়েছে আমি যে আমার ঘর চুরি হয়ে গেছে, কিচ্ছু নেই মনে হয় চুরে নিয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে গেছি গেট খুলে ঘরে উঠে দেখি আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি, দরজাটা খোলা রয়েছে। হয়তো আমি দরজাটা না লাগিয়েই আর মার্কেটে চলে গেছি, চাপানো ছিল। তবে আমার একটু মনে পড়ে যখন আমি মুরগি উঠাইছি, হাঁস মুরগিগুলো, তখন হচ্ছে দরজা চাপিয়ে দিয়েছিলাম, সেটা আর ছিটকিনি লাগাতে হয়তো ভুলে গেছি, এভাবে রেখেই চলে গেছি, বাতাসে দরজাটা খুলে গেছে, তাই হবে। যাই হোক, মার্কেট থেকে আসার পর অনেক বৃষ্টি হচ্ছে, মার্কেট থেকে আসছি তখন কিন্তু রোদ ছিল। যাই হোক বন্ধুরা, কী কী নিয়ে আসছি শেয়ার করি। আর হচ্ছে যাই হোক, ঘরটা চুরি হয়নি, যদি হইতো আসলে কেউ বুঝতেই পারেনি যে আমি তাল মানে ঘর দরজা খোলা রাখছি। খোলা থাকে তো সবাই বোঝে যে বাসায় থাকি সব সময়। আর কেচি গেটের তালাটা হচ্ছে মুরগির খোপ, ঘরের জন্যে, মুরগির খোপের জন্যে তালাগুলো আর দেখা যায় না, মানে বাইরের থেকে মারা না, ভিতর থেকে সেটা আর দেখা যায় না। তাই কেউ বুঝতেই পারে নাই যে আমার দরজা খোলা, আমি ঘরে নেই। যাই হোক, আল্লাহ তাআলা অনেক কি বলবো দয়াবান, দয়া করছে আল্লাহ তাআলা, তার দয়া ছাড়া তো আসলে আমরা বাঁচতে পারি না। যাই হোক বন্ধুরা, এই যে জুতো, তারপর গেঞ্জি হচ্ছে ছোটো ভাইয়ের জন্য গেঞ্জি নিয়ে আসছি, আর একটা জুতো কিনে আনছি। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আরও এক জোড়া নিয়ে আসছি, দুটো কালো ব্ল্যাকগুলো ভালো লাগে জুতো আমার পরতে সবসময়, আমি সবসময় ব্ল্যাক জুতোগুলোই বেশি কিনি। এই যে দেখেন, তা যাই হোক, জুতা কিন আজকে এটাই মার্কেট করছি, আর সেদিন আসলে কিনতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমার আমি কি বলবো আর ভিডিও বানাবো কি করব, বাসায় এসে আমার দরজা খোলা দেখে আমি এখনও বুঝ মানে মনকে বোঝাতে পারতেছি না, যদি আসলে কেউ যদি ঘরে উঠে যেত তাহলে সব কয়টা দরজা ভিতরে খোলা ছিল, একটা শুধু কেসি গেটে তালা ছিল, দুই রুমের দরজা মাঝখানের দরজাগুলো সব খোলা ছিল, সব কিছু নিয়ে যেতে পারতো। আমি সেই সকাল দশটা বাজে গেছি আর একটা দেড়টার দিকে আমি বাসায় আসছি, তাহলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার সময় আমার ঘরে সব কিছু নিয়ে যেতে পারতো। আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছে। যাই হোক, এরপর থেকে সব সময় যে মানে আপনারাও কেউ কোথাও গেলে যাবার আগে আরেকবার চেক দেবেন, আমিও এরপর থেকে কোথাও গেলে আরেকবার চেক দেব যে দরজা তালা লাগিয়েছে কিনা, সিটকিনি দিয়েছে কিনা, এরম ভুল আর কখনো করব না। তা বন্ধুরা, এই যে বাজার সদাই এগুলো নিয়ে আসছি।